আসসালামু আলাইকুম। আজকে আবার আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি তৈরি করতে লাগবে আমার ছোট ছোট ডাটা। আর ডাটাগুলাকে আমি গোড়া ফেলে দিয়ে মাঝখান থেকে দুভাগ করে নিয়ে পাতাসহ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি পাতিল বসিয়ে পেঁয়াজ দিয়ে সামান্য তেল দিয়ে বেরেস্তা করে চিংড়ি মাছ দিয়েছি। এখন অল্প পানি দিয়ে দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিতেছি। চিংড়ি মাছটি একটু বড় ছিল, তাই আমি মাঝখান থেকে কেটে একটু ছোট করে নিয়েছি। দিয়ে দিয়েছি আলু আর কাঁঠালের বিচি। তো এখন দিয়ে দিলাম ডাটা। ডাটা দিয়ে এখানে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ডাটা থেকে যেইটুকু পানি উঠবে ওইটুকু পানি দিয়েই কষিয়ে নিয়েছি। আলুটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে দিয়ে দেবো আরও একটু পানি। পানিটা আমি সবজির সমান সমান দেবো, এখানে কিন্তু অতিরিক্ত পানি দেওয়া যাবে না। সামান্য একটু পানি দিয়ে বাকি রান্নাটা শেষ করে নেব। তো সবজি আর সব কিছু যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে হালকা ভেঙে দিতে হবে, তা না হলে দেখতে ভালো লাগবে না। আর একটু ভেঙে দিলে তরকারিটাও একটু আঠালো হবে এবং খেতেও অনেক মজা হবে, তাই হালকা একটু ভেঙে দিতেছি। এ পর্যায়ে কিন্তু ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।